Good afternoon friends, welcome back to my channel A R S vlog ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, এখন দুপুরবেলা থেকে স্টার্ট করছি। জামা কাপড় তুলে নিয়ে জামা কাপড় ভাঁজ করলাম। রোদ উঠেছিলো ভালো করে মোটামুটি, সে রোদে মোটামুটি শুকিয়েছি কিছুটা জামা কাপড়, আর কিছুটা ভেজে আছে, ওগুলো ঘরে মেললাম। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে আলনায় তুলে রাখলাম, পাটি মাটিগুলো ভাঁজ করে রেখে দিলাম, দেখতেই পেলে তোমরা। তো আলনাটা গুছিয়ে নিলাম। কদিন ধরে জামা কাপড়গুলো একদম শোকাচ্ছিল না, সেগুলো বাইরে নিয়ে রোদে মেলে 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 শোকাচ্ছি। আর এখন কদিন ধরে একটু রোদ উঠছে সকালের দিকে, আর বিকেলে দুপুরের পর থেকে আবার মেঘলা মেঘলা করছে, কি আর করা যাবে। যাই হোক, আমার হয়ে গেল আলনা গোছানো কমপ্লিট। আর এখন আমি চলে আসলাম বিছানার কাজ করতে, বুঝলে। এখন আমি বিছানা চাদরগুলো তুলে ফেলেছিলাম, তুলে বিছানা চাদর টাদর সব কেচে দিয়েছি। এখন বিছানা চাদরগুলো পাতবো, বালিশের খোল টোলগুলো সব কেচে দিয়েছি, কেচে আলনাটা ভালো করে গুছিয়ে গেছি, ঢেকে রাখলাম। এবার বিছানা চাদরটা পেতে বালিশের খোল টোলগুলো ভরবো। আজকে মশারিটা কাচে নিই, মশারিটা কালকে কাচবো। আজকে বিছানার চাদর বালিশের খোল সব কেচে দিয়েছি, ঠিক আছে, ওটা তোমাদের পরে দেখাচ্ছি। এখন সব রোদে দিয়েছিলাম এগুলো, ওগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করলাম। ভাঁজ করে এবার মশারিটাও ভাঁজ করে রেখে দিলাম। আর বালিশের খোলগুলো এবার ভরবো। বালিশের খোলগুলো ভরে তারপর এই ঘরটা গোছানো কমপ্লিট হয়ে যাব, তারপর চলে যাব ওই ঘরের দিকে, ঠিক আছে। আজকে কাজে করার একদমই মুড নেই, ইচ্ছা করছে না, তাই এই জন্য সকালবেলা আর তোমাদের সামনে বক বক করে ব্লগ স্টার্ট করলাম না, ঠিক আছে। তা যাই হোক, চলো হয়ে গেল আমার বিছানা গোছানো কমপ্লিট, রেডি হয়ে গেল। এবার চলে যাব আমি অন্য ঘরে কাজের দিকে। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার সমস্ত কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এ ঘরে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আলনা টালনা গুছিয়ে গাছিয়ে রাখা, ভাঁজ টাজ করে রাখা, সমস্ত কিছু কমপ্লিট। আমার হাজব্যান্ড চলে গেছে ওপরে পুজো দিতে। আমি এখন ঘরটা মুছবো, জল টল রেডি করে রেখেছি। এই ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট। এত কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, প্রথমেই বললাম আজকে কিছু ভালো লাগছে না এই জন্য, ঠিক আছে। তো যাই হোক, এই ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। বাইরেও দেখো উঠোন ফুটন ঝাঁটফাট দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। আর জামা কাপড় এখানে মেলে দিয়েছি, যেগুলো কেচেছি আজকে সেগুলো মেলেছি। আমি বললাম যে বিছানা চাদর টাদর সব কাচা হয়েছে, এই যে সব মেলা রয়েছে এক ধারসে এখান দিয়ে। তবে বেশিক্ষণ মেলবো না, তুলে ফেলবো, কেননা মেঘলা ওয়েদার হয়ে গেছে, আর কিছু করার নেই। যেগুলো অর্ধেক শুকনো সেগুলো ঘরে নিয়ে গিয়ে মেলে দিতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। আবার ধোপাবাড়ি হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক দেখিয়ে দিলাম। দেখো আকাশের অবস্থা, আবার মুখ ভার করে উনি বসে আছেন। এই এখন হবে, বর্ষাকালটা তো এরকমই হওয়ার কথা, কিছু করার নেই। যাই হোক, হয়ে গেল আমার কাজ কমপ্লিট। এবার শুধু ঘরটা মুছবো, তাহলে পরে আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, ঘরটা মুছে নিই। আর এদিকে দেখো আমার হাজব্যান্ডের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো হয়ে গেছে। কত সুন্দর লাগছে ঠাকুরের আসন, দেখতেই পাচ্ছ।
সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এক এক দিন এক একটা দিয়ে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। কালকে সন্দেশ দিয়ে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, আজকে কিন্তু আমসত্ত্ব দিয়ে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। দেখো তোমরা, এই দেখো আমসত্ত্ব দেওয়া, দেখেছো? আর আমার হাজব্যান্ড রোজ, আমাদের কিন্তু রোজই ধূপ দ্বীপ জ্বালিয়ে পুজো দেওয়া হয়। এই যে গণেশ ঠাকুর বলছি, জগন্নাথ বসে আছে, জগন্নাথকে দর্শন করো। এই দেখো আজকে কিন্তু আমসত্ত্ব দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। হ্যাঁ, আর মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে হাজব্যান্ডের, একদম টোটাল সব রেডি। পুজো টুজো দেওয়া দেখিয়ে দিলাম তোমাদেরকে একবার, ঠাকুরকে দর্শন করিয়ে নিলাম। প্রত্যেক দিনই করাই, আজকেও করিয়ে দিলাম, ঠিক আছে। আর বাইরেও দেখো মানে এই ঘরেও পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই ঘরটা অন্ধকার লাগে, আমার হাজব্যান্ড তো পেছনের লাইট জ্বালাতে পারে না, ওকে অনেকবার দেখিয়ে দিয়েছি, ও যে কবে শিখবে জানি না। ওপরের ঘরের অবস্থা খুবই খারাপ, তোমাদের আগেই বলেছি। এই দেখো এখানেও কিন্তু ধূপ জ্বালানো কমপ্লিট। আর আজকে কিন্তু লাঞ্চ হয়েছিল ডাল, মুগের ডাল, ভাত, হ্যাঁ, আর এখানে হচ্ছে ভিন্ডি আলু পোস্ত, ডিমের অমলেট আছে একটা, আর পাঁচমিশালি তরকারি, এই যে পাশেই রয়েছে পাঁচমিশালি তরকারি। ব্যাস এটাই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। হ্যাঁ, তো চলো দেখতে থাকো। আর নিচের ঘরেও কিন্তু এ দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দিলাম তোমাদেরকে। একদম ধূপ টুপ জ্বালিয়ে সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। আমার জব টপ করাও কমপ্লিট। এবার লাঞ্চে বসার পালা। কত সুন্দর লাগে ঠাকুর দর্শন করতে না? আর ঘরে সমস্ত কিছু মেলে দিয়েছি। আর বাইরেও দেখো ধূপ টুপ জ্বালানো কমপ্লিট হয়ে গেছে তুলসী তলায়। আমি তো দু জায়গায় ধূপ জ্বালানো হয়, এখানে একটা জ্বালানো হয়েছে আর ও পাশে আরেকটা ধূপ জ্বালানো হয়েছে, ঠিক আছে। আর জামা কাপড় এখনও তুলিনি, একটু পরে তুলবো, এখন তুলবো না, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার হাজব্যান্ড শুয়েছিল, আমি কিন্তু শুইনি এই ঘরে, আমি আজকে শুইনি, বুঝেছো। আর তো বললাম ওই যে বাইরে জামা কাপড় তুলে ঘরে মেলে দিয়েছি, ধোপা বাড়ি করে ফেলেছি, আর কিছু করার নেই। আর এইদিকে দেখো তুলসী তলায় ধূপ ধরানো কমপ্লিট হয়ে গেছে। জল এসছিলো, জল টল সব ভরাও আমার রেডি একদম হয়ে গেছে। এই যে জামা কাপড় তুলে এখানে সব মেলে দিয়েছি ভিজেগুলো, এগুলো আবার কালকে যদি দয়া দেয় ঠাকুর, যদি রোদ ওঠে তবে হবে, নাহলে হবে না। আর এখানেও কিন্তু তুলসী তলায় ধূপ ধরানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর কালকে যদি একটু রোদ ওঠে একটু ভালো হয়, আর এই বৃষ্টি ভালো লাগছে না একঘেয়ে। যদি সকালের দিকে একটু রোদ দিচ্ছে এখন আপাতত, দেখা যাক কী হয়, ঠিক আছে। আর এদিকেও দেখো জল টল ভরা কমপ্লিট হয়ে গেছে। আর ওখানেও রান্নার জায়গাতেও জল ভরা কমপ্লিট। আর আমার এদিকে চাও হয়ে গেছে, আমার হাজব্যান্ডের চা রেডি, আর আমার এখানে চা বসানো আছে, চা হলেই চা খাওয়া হবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, এখন আমি তোমাদের সামনে তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম।
সন্ধ্যের পর থেকে আজকে মাল করছিলাম। আজকে যেহেতু বুধবার, মালের চাপ ছিল। আর এই 3 দিন ধরে, মানে গত সপ্তাহ থেকে প্রচণ্ড মালের চাপ পড়েছে, যার জন্য আমার রাত্রেবেলা ঠিক মতন ঘুম হচ্ছে না। 2টো 2:30 3টে বেজে যাচ্ছে ঘুমাতে ঘুমাতে মালের চাপের জন্যে। কালকে কী হয়েছে, কালকে রাত্রে প্রায় 2টো পর্যন্ত মাল করেছি। আমার হাজব্যান্ড প্যাকেট করে দিয়েছিল। এবার সকালবেলা যখন মালিক এসছে, ওই মাল নিয়ে গেছে, আবার অন্য মাল দিয়ে গেছে। এবার ওই মাল যখন নিতে এসছে তখন প্যাকেট দেখে বলছে যে দুটো মানে হালকা ডিপ কালার মিক্সড হয়ে গেছে। তো সেই হালকা ডিপ কালার মিক্সড হয়ে যাওয়ার জন্য প্যাকেটগুলোকে চেঞ্জ করতে হবে, খুলে খুলে প্যাকেটগুলো করতে হবে। এক সেকেন্ড, লাইটটা জ্বালিয়ে নিই। হ্যাঁ, লাইটটা জ্বালালাম, এবার ঠিক আছে। তো খুলে খুলে মালগুলোকে আবার ঠিকঠাক করে প্যাকেট করতে হবে। তার মানে ডিপের জায়গায় ডিপ আর হালকার জায়গায় হালকা রাখতে হবে। তো প্রায় 42 থেকে 48 প্যাকেট মাল, প্রত্যেকটা মাল প্যাকেট খুলে খুলে আমাকে আবার ঠিকঠাক করে করতে হয়েছে প্যাকেটগুলো। যার জন্য আজকে আমার রান্না খাওয়া করতেও প্রচুর লেট হয়ে গেছে। মানে আমার সত্যি কথা বলতে আমার শরীরের কন্ডিশন খুব খারাপ। এই কটা দিন ধরে আমার শরীর একদমই ভালো নেই, ভালো লাগছেই না, না ভিডিও করতে ইচ্ছা করছে, না ভিডিওর সামনে আসতে ইচ্ছা করছে, না রিলস বানাতে ইচ্ছা করছে। আমার কিছুই ভালো লাগছে না, এমনকি আমার খেতেও ইচ্ছা করছে না, ঘুমও ঠিক মতন হচ্ছে না। বুঝতেই পারছো যে চোখের তলায় কালি পড়ে গেছে। আমি বিগত কতদিন ধরে রিলস করিনি, আমার যে রিলসগুলো করা ছিল সেগুলোই আমি পোস্ট করছি অ্যাকচুয়ালি। তো এটাই হচ্ছে মেন কথা, শরীর একদমই টায়ার্ড হয়ে গেছে, আর ভাল লাগছে না কিছু। আজকে যখন মালিককে মাল জমা দিলাম, আমি বললাম দেখো কালকে মাল আসলে কিন্তু আমাকে দিও না, আমি একটা দিন একটু রেস্ট করতে চাই, আমি একটু ঘুমাতে চাই, আমার শরীর প্রচণ্ড টায়ার্ড লাগছে, খুব শরীরটা খারাপ লাগছে আমার। তার মধ্যে গোষ্ঠীর একটা চাপ এসে গেছে, সেই চাপটাও নিয়েও মাথার মধ্যে ঘুরছে। ম্যাডামের সাথে কথা বলছিলাম, আমি বলেছি, তো সেই নিয়ে একটা প্রবলেম আছে আমার। মানে আমার তরফ থেকে না, আমার গোষ্ঠীর একটু লোনের ব্যাপারে আছে একটু প্রবলেম। তো যাই হোক, কালকে ভিডিও এন্ডিং করিনি, ভিডিওর সামনে আসিনি, কেন কারণ মাল করেই উঠেছি প্রায় তখন 2টো 2:30 বাজে। আর সত্যি কথা বলতে কি কালকে এত মাথা যন্ত্রণা, এত শরীর খারাপ করছিল যে আমার পক্ষে ভিডিও করা সম্ভবই ছিল না। আমি আজকেও ভেবেছিলাম ভিডিও করব না। আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি এখন কটা দিন ভিডিও বন্ধ করে রাখি, আমার ইচ্ছা করছে না যে আমি ক্যামেরা খুলে কোনো শ্যুট করি বা রিলস করি বা কিছু করি, যাই হোক কিচ্ছু করতে ইচ্ছা করছিল না। তো হাজব্যান্ড বললো না সেটা করো না, তুমি যেটুকু পারো, যেটুকু তোমার শরীর পারমিট করে সেটুকুই করো। আজকের রিল যেটা কালকে আমি পোস্ট করেছিলাম যে ভিডিওটা, সেই ভিডিওটা তো বোধহয় 6 মিনিট না 7 মিনিটের হয়েছে। তো আমাকে বললো দেখো তোমার যদি মনে হয় এইটুকু করবে তুমি এইটুকুই ভিডিও পোস্ট করো, অতিরিক্ত কিছু করার দরকার নেই। তো যেরকম ভিউজ আসছে আসুক, না আসলে না আসুক, ছাড়ো, আগে তোমার শরীর দেখো, তারপর দেখা যাবে পরবর্তীকালে কী হয়। আর আমাকেও ইমিডিয়েট বলছে মালটা ছেড়ে দাও, মাল করতে হবে না তোমাকে, তোমার শরীর পারমিট করছে না, এখন ছেড়ে দাও। তো আজকে ভীষণ অশান্তি হয়েছে বাড়ি ঘরের মধ্যে, প্রচণ্ড অশান্তি। ও খুব রাগারাগি করছিলো, যেহেতু আমাকে অতগুলো প্যাকেট খুলে আবার প্যাকেট করতে হয়েছে, খাটনিটা ডবল হয়ে গেছে। তো সেক্ষেত্রে ও প্রচণ্ড রাগারাগি করছে, চেঁচামেচি করছিলো, অশান্তি করছিলো, তুমি বন্ধ করো, কারেন্ট পুড়ছে আমার, সে তুলনায় তুমি টাকা বেশি পাবে না এই মালগুলো করলে, আর তোমার শরীরও ঠিক মতন চলবে না। এবার আমি ওকে বুঝালাম যে দেখো, আমি এই মুহূর্তে মালটা বন্ধ করে দিলে একদম দুয়ার গোড়ায় চলে এসেছি, মানে সারা বছরে কাজ করে টাকা পাওয়ার একটা যে ব্যাপার, হয়তো খুব একটা পাই না, 4000 5000 পাই বা তার থেকেও কম হতে পারে, কোনো গ্যারেন্টি নেই, এবছর কী হবে আমি জানি না। গেলে বছর 4000 কত টাকা হয়েছিল, এবছর কত হবে জানি না। তো যেটুকুই পাই সেটুকুই আমার কাছে এখন অনেক বলতে গেলে। তো মানে যেহেতু এখন আমার কোনো ইনকামটা নেই, আমার ইনকাম একদমই বন্ধ, হাজব্যান্ডের ইনকামের উপরে নির্ভর। আর হাজব্যান্ড তো সেরকম কিছু করে না পুজো আচ্চা ছাড়া, এই পুজো আচ্চায় তো সেরকম কিছু হচ্ছে না। এবার সিজনটা আসলে তবে আমাদের সিজনটা শুরু হয়েছে, মানে 15 দিন অন্তর অন্তর আমাদের একটা বড় ধাক্কা গেছে, তো যার জন্য আমরা মানে সামলে উঠতে পারছি না। মার্কেটে একটু ধার দেনা হয়ে গেছে, রথ ছিল, তো সেই ক্ষেত্রে একটু ধার দেনা হয়ে গেছে মার্কেটে, তো সেই বিষয়ে আমাদের ধাক্কাটা আরও বেশি লেগেছে, নাহলে পরে এতটা হয়তো কাহিল হতাম না। তো সেক্ষেত্রেও আমাকে বারণ করে দিচ্ছে যে একদমই করো না, এখন বন্ধ রাখো, তাহলে শরীরে বেশি কিছু বাড়াবাড়ি হয়ে গেলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এমনিতে ওর শরীরটা ঠিক নেই। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে আমি বললাম দেখো একদম সামনে চলে এসেছি, এখন তুমি আমাকে বন্ধ করতে বলো না, কয়েকটা দিন যাক, মানে আমি আমাদের রাখি, মানে রাখি পূর্ণিমার পর, মানে রাখির পর আমাদের পেমেন্ট ঢোকে মালের, তো সেই পেমেন্টটা ঢুকবে। ইউটিউবের তো কোনো ভরসা নেই, ফেসবুকের কোনো ভরসা নেই। আমি এখন অনলাইন প্ল্যাটফর্মটাকে নিজের ইনকাম মনেই করছি না, জাস্ট একটা টাইম পাস রেখেছি, ঠিক আছে। আমার মনে হয় ভালো লাগে, আমার রিলস করতে ইচ্ছা করে, আমার ভিডিও এডিট করতে ইচ্ছা করছে, তাই করছি। যখন ইচ্ছা করবে না টোটালি বন্ধ করে দেবো। মানে এটাকে আমি আর এখন ইনকামের সোর্স মনেই করছি না অ্যাকচুয়ালি, আমি মনে করছি এটা জাস্ট আর কি টাইম পাস, ঠিক আছে। তো যাই হোক, এটাই হচ্ছে মেন ফ্যাক্টর। আর কালকে তো একদমই ভিডিও এন্ডিং করতে পারছি না, আজকে তো আমার ইচ্ছাই করছিল না যে ভিডিও খুলে বসি, কিন্তু যেহেতু কমেন্ট সেকশান পড়া হয়নি, তোমরা জানো ভালো করে যে দুদিনে আমি কমেন্ট সেকশানটা বেশি করে পড়ি কেন, যাতে তোমাদের ভালো লাগে কমেন্ট সেকশানটা, এই জন্যে আরও বেশি পড়া হয়। তো যাই হোক, একটু কমেন্টটা আমি পড়ে নিই। আমার হাজব্যান্ডটা খুব চেঁচামেচি করছে, অশান্তি করছে আমার সঙ্গে এই মালটাল করা নিয়ে অ্যাকচুয়ালি। দাঁড়াও এক সেকেন্ড।
হ্যাঁ, তাহলে কমেন্ট সেকশানটা এখন একটু পড়ে নিই। আমি যেটা একদিন আগে মানে পরশু দিনকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম যে 50 বছর আগের অবস্থা আবার ফিরে আসলো বোধহয়, সেই ভিডিওটা আমাকে 15টা কমেন্ট এসছে। তো তার মধ্যে আমাকে প্রথমেই কমেন্ট করেছিল অপর্ণা। ও লিখেছে যে আমার শীতকাল খুব ভালো লাগে আর বর্ষাকাল একদম পছন্দ নয়। <laughs> আমার মতন অবস্থা। তার নিচে মৌমিতা লাভ রেক দিয়েছে। এবার এখানে একটা কথা বলি, সত্যি কথা বলতে আমারও বর্ষাকালটা একদমই পছন্দ না। আমার অ্যাকচুয়ালি কোন কাল পছন্দ সেটাই মেন কথা। আমার খুব একটা বললাম না, আমি কোনো জিনিসই অতিরিক্ত আমার পছন্দ না। যাই হোক, অপর্ণা আরও কমেন্ট করেছে, ও লিখেছে দাদার পায়ের ব্যথা কেমন আছে, আবার ঠান্ডা লেগেছে বলেছো, লেগেছে বলছো, তোমরা খুব সাবধানে থেকো দিদি। দিদি আমার অনেক সৌভাগ্য যে দাদা আর তুমি আমার বাড়িতে আসবে, যদি না আসো মনে খুব কষ্ট পাবো কিন্তু। আরেকটা লিখেছে কমেন্টও, লিখেছে তুমি শুধু কবে দাদাকে নিয়ে আসবে বলো আমাদের বাড়ি, আমি তোমায় সব বলে দেবো দিদি। অবশ্যই আসতে হবে কিন্তু, তুমি তো জানো কোথায় আমার বাড়ি। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। মৌমিতা তার নিচে লাভ রিয়েক্ট দিয়েছে। হ্যাঁ অবশ্যই, ওর বাড়ি কোথায় আমি জানি, ওর বাড়ি বোধহয় হাওড়াতে, আমি জানি। এবার তাছাড়া ও আমার মেসেঞ্জারে রয়েছে, যদি ওর বাড়ি যাওয়ার হয় আমি অবশ্যই ওকে কল করে নেব, বা ওকে মেসেঞ্জারে আমার নাম্বার শেয়ার করে দেবো, ও নাম্বার করে কল করে অবশ্যই ওর বাড়ি যেতে পারি। ওর বাড়ি, ইতির বাড়ি অবশ্যই যেতে পারি, সুদীপ্তার বাড়িও যাবো, কেন যাবো না, নিশ্চয়ই যাবো। তো যাই হোক অপর্ণা, হ্যাঁ দাদার শরীরটা একদম ভালো নেই খুব একটা, পায়ে তো ব্যথা লেগেইছে, সেটা তো আছেই। দ্বিতীয় কথা একটু ঠান্ডাও লেগেছিলো, এখনও অবশ্য আপাতত ঠিক আছে, কিন্তু দাদারও তো বয়স হয়ে গেছে অনেক, বয়স বাড়ছে, আমাদের তো আর বয়স কমছে না, এক একটা করে বছর যাচ্ছে আর বয়স বাড়ছে। তো সেক্ষেত্রে শরীর খারাপ তো লেগেই আছে, সাবধানেই থাকি আমরা যতটা পারি, ঠিক আছে। তো যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ অপর্ণাকে, thank you so much. আচ্ছা ইতি কমেন্ট করছে বৃষ্টিটা ভালো লাগে কিন্তু বর্ষাকাল না, <laughs> Love react, thank you so much. তার নিচে মৌমিতা লাভ রিয়েক্ট দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you, thank you so much Iti. Iti লিখেছে তোমার ভিডিওটা আজকে আটকে গেছিলো কেন? জানি না কেন, একটু প্রবলেম হয়েছে, কিছু একটা প্রবলেম তো হচ্ছিলো যে ভিডিওটা আটকে যাচ্ছিলো, এরকম হচ্ছে কিন্তু আমার ভিডিও আটকে যাচ্ছে, আমি আবার ওটাকে ডিফল্ট করে কেটে কেটে বাদ দিচ্ছি, বুঝেছো তো, ডিলিট করে দিচ্ছি, জানি না কেন কেটে মানে আটকে যাচ্ছে, বুঝতে পারছি না। হ্যাং হওয়ার তো কথা নয়, আমি তো ভিডিও রাখি না, ডিলিট করে দিই সব ভিডিও বেশিরভাগই, ঠিক আছে, বলতে পারবো না, দেখা যাক কী হয়। আচ্ছা thank you so much. আচ্ছা পল্লবী লিখেছে তার নিচে কিন্তু মমিতা লাভ রেক দিয়েছে। তা আচ্ছা, পল্লবী কমেন্ট করেছে গুড ইভিনিং, গুড ইভিনিং নয় গুড নাইট পল্লবী, অসংখ্য ধন্যবাদ। সুদীপ্তা লিখেছে আজকের অত ভালো লাঞ্চ মেনু হলো, ওটাই তো ব্লগের দেখাতে পারতে, সবার ভালো লাগতো। কী লাঞ্চ করেছিলাম গো মনে পড়ছে না, যাই হোক। আচ্ছা, বৃষ্টিতে খিচুড়ি সেই লাগে। ও আচ্ছা, খিচুড়ি হয়েছিল, সরি সরি সরি, খিচুড়ি সেই লাগে। নাইস মেনু আজকে আমাদেরও, নাইস মেনু আজকের, আমাদেরও ঠাকুরকে আনারস দিয়ে পুজো দিয়েছি, খুব ভালো লাগলো। আর সুদীপ্তা লিখেছে ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট করে ভিডিও দেখা শুরু করলাম। তার নিচে মমিতা লাভ রেক দিয়েছে। Thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ সুদীপ্তা, মমিতা, প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে এত এত ভালোবাসা দেওয়ার জন্যে, আমার পাশে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো। আর আজকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, মানে ওটা তো ভিডিও বলা চলে না অ্যাকচুয়ালি, ওটাকে একটা মিনি ব্লগ বলা চলে, একটা ছোট্ট মতন ভিডিও, যেহেতু আমি ভিডিও বন্ধ করবো না এই জন্যেই। তো এখানে প্রথমে আমাকে কমেন্ট করেছিল অপর্ণা, লিখেছে good evening, good evening Aparna, good evening না good night, thank you so much. আর অপর্ণা লিখেছে আজ আমি কমেন্ট লিখতে এলাম কিন্তু ব্লগ দেখার সময় পাইনি, রাতে দেখব, বাড়িতে অনেকে এসছে। আচ্ছা, ওর বাড়িতে অতিথি এসছে। Thank you so much Aparna, কোনো অসুবিধা নেই। সুদীপ্তা লিখেছে আজ সকালে ভিজে ভিজে ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, আর তোমার কথা মনে পড়ছিল যে তুমি বৃষ্টি পছন্দ করো না। আচ্ছা, সুদীপ্তা আরেকটা কমেন্ট করেছে, ফার্স্ট কমেন্ট, ছোট হলেও রোজ ভিডিও দিও, আমাদের ভালো লাগে। এখন তোমার শরীর কেমন আছে? সাবধানে থেকো, ভালো থেকো। Thank you so much. শরীর আমার ভালো নেই অপর্ণা, এই সুদীপ্তা সরি, শরীর আমার একদমই ভালো নেই সুদীপ্তা, চলছে কোনো রকমে, কি বলবো আর কি। যাই হোক, আমার হাজব্যান্ড বলে তুমি ভালো লাগে না, ভালো লাগে না বলো না, শরীর ভালো না। শরীর যদি পারমিট না করে, শরীর যদি ভালো না লাগে, আমি তোমাদের সামনে কী করে, আমি অ্যাক্টিং খুব একটা করতে পারি না, যেটা রিয়েল সেটাই দেখাবার চেষ্টা করি। ওই ক্যামেরা খুলে ক্যামেরার সামনে অ্যাক্টিং করা, এই জিনিসগুলো আমার হয় না, ঠিক আছে? হয়তো এই জন্য আমার ভিডিও কারো ভালো লাগে না, বোরিং লাগে, কিন্তু আমার কিচ্ছু করার নেই তার জন্যে, ঠিক আছে? তো যাই হোক, এখানে কিন্তু মানে 12 মিনিট হয়ে গেল, আর ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এখানেই এন্ড করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবার শরীরে খেয়াল রেখো। ওয়েদার বৃষ্টির ওয়েদারে সুদীপ্তা বেশি ভিজো না, কেন দেখো আমি জানি তোমার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু দেখো এই বৃষ্টিটা কিন্তু খুব একটা ভালো না, বেশি ভিজলে জ্বর জারি হতে পারে। যেহেতু তোমার ছেলে এখন ছোট, হাজব্যান্ড রয়েছে, তাদেরকে দেখাশোনা তোমাকেই করতে হবে। আমাদের মেয়ে মানুষদের অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেলে না সংসার অচল হয়ে যাবে, বুঝেছো তো? তো এই জন্য আমাদের মেয়েদেরকে একদম সুস্থ থাকতে হবে, স্ট্রং থাকতে হবে। তো এই জন্যই বলবো সবাই সাবধানে থেকো, নিজের শরীরের যত্ন নিও আর বাড়ির সবার শরীরের যত্ন নিও, ঠিক আছে? তো আজকের মতন সবাইকে টাটা, বাই বাই। যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স, যারা আমার রেগুলার ভিডিও দেখছো, লং ভিডিও শর্ট ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার সাবস্ক্রাইবার নাও বাট আমার ভিউয়ার, যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে নিও আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো আর বেশি কিছু বললাম না, ভিডিও এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমি না তাকাতে পারছি না, চোখ খুলে, এত ঘুম পেয়ে গেছে। চলো টাটা।